স্বামী বিশুদ্ধানন্দ মহারাজের চিঠি জনৈক ভক্ত মহিলাকে লেখা থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 15তম বর্ষ, প্রথম সংখ্যা। মা, তাহাকে জড়াইয়া ধরিয়া পড়িয়া থাকিতে পারিলে সমুদ্রের ঢেউ খাইলেও তত কষ্ট হয় না। পাণ্ডবেরা সমুদ্রের ঢেউয়ের মধ্যে শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করিয়া অনেকটা শান্তিতেই কাটাইয়াছিলেন। মা, জীবনের সকল অবস্থাতেই তাহাকে সর্বদা সঙ্গে রাখিতে হইবে এবং তাহার কাছে কাছে থাকিতে হইবে। ইহাতেই প্রকৃত আনন্দ ও শান্তি। সাধনার পথে মধ্যে মধ্যে মনে ভাঁটা পড়ে, পরে উহা আবার চলিয়া যায়। এই জোয়ার ও ভাঁটার ভিতর দিয়াই আমাদের তাহার দিকে অগ্রসর হইতে হইবে। মনে মনে সকল সময়েই জপ করিতে পারো, ইহাতে শুচি অশুচি বাছিবার কোনো দরকার নাই। তবে যখন মালা লইয়া জপ করিবে তখন উহা শুদ্ধাচারে করাই ভালো। তুমি প্রভুকে প্রার্থনা করিবে যাহাতে তিনি তাহার ভজন করাইয়া লন। মন ও মুখ এক করিয়া এবং ভাবের ঘরে চুরি না করিয়া তুমি তাহাকে ডাকিয়া যাও, সময়ে তাহার কৃপা লাভ করিবে। আসল জিনিস তাহার ভজন, এবং ভজন করিতে পারিলেই নিজেকে কৃতার্থ জ্ঞান করিতে শিখো। ধ্যান ও চিত্তবৃত্তি শান্ত করিয়া দেওয়া সবই তাহার হাতে। মা, তোমার কর্তব্য বিড়াল শাবকের মতো তাহাকে ডাকিয়া যাওয়া, বাকি সব ভার তাহারই উপর ফেলিয়া দাও। ইতি শুভানুধ্যায়ী বিশুদ্ধানন্দ মহারাজ। মোরাবাদী পাহাড়, 1/5/51। মা, তুমি ঠিকই লিখিয়াছ, সকলের মূলেই শ্রী শ্রী ঠাকুর। তুমি যাহা আন্তরিক প্রার্থনা করিয়াছিলে তিনি তাহাই পূর্ণ করিয়াছেন। তিনি এখন তোমাকে তাহার অভয় চরণে আশ্রয় দিয়াছেন, সুতরাং সর্বাবস্থায় তাহাকে জড়াইয়া ধরিয়া চলো। সংসারের কর্মের স্রোতে পড়িয়া যেন আর ভাসিয়া যাইও না। এক হাতে তাহার পাদপদ্ম আশ্রয় করিয়া অপর হাতে যাবতীয় কর্ম করিবে, পরে অবসর হইলে দুই হাত দিয়া তাহাকে ধরিয়া চলিতে অভ্যাস করিবে। ইহাই তাহার বাণী। আর তাহাকে প্রকৃত আপনার জন মনে করিবে। তিনিই আমাদের পিতা ও মাতা, ইহ ও পরকালের। সর্বদা মনে রাখিও এবং বলিও, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে বলিবার আপনার।
শ্রী শ্রী ঠাকুরের কথামৃত নিত্য পাঠ করিবে এবং সব কর্মের ভিতর তাহার সহিত একটা যোগ রাখিও, জপ কিংবা স্মরণের ভিতর দিয়া। ইতি শুভানুধ্যায়ী বিশুদ্ধানন্দ মহারাজ। মোরাবাদী পাহাড়, 25/8/51। মা, শ্রী শ্রী ঠাকুরকে যত আপনার করিয়া লইতে পারিবে, তিনিও তত তোমাকে আপনার করিয়া লইবেন। জানিও, ভগবান ভক্ত ছাড়া থাকিতে পারেন না, আবার ভক্ত ভগবান ভিন্ন অপর কোনো বস্তুকে আপনার বলিয়া জানে না। উভয়ের মধ্যে এই প্রেম, প্রীতি ও ভালোবাসা যে কত মধুর, তাহা ভাষায় প্রকাশ করা যায় না। শ্রী ভগবান এই প্রেমে তাহার ভক্তের নিকট বাঁধা পড়েন এবং ভক্ত তাহার যাহা কিছু সব ভগবানের চরণে অর্পণ করিয়া ভগবদ্ভাবে সর্বদা বিভোর হইয়া থাকেন। এই প্রেম একবার আস্বাদন করিলে সংসারের যাবতীয় ভোগ্যবস্তু সবই আলুনি বোধ হয়। তখন তাহাকে লইয়া যে সংসার করা হয়, উহাই বিদ্যার সংসার। তখন সবই তুমি ও তোমার, আমার বলিতে একমাত্র তিনি ভিন্ন আর কিছুই থাকে না। আন্তরিক আশীর্বাদ করিতেছি, তুমি এইভাবে বিদ্যার সংসার করিয়া তাহার প্রেমে মগ্ন হও এবং মানব জীবন ধারণ সার্থক করো। ইতি শুভানুধ্যায়ী বিশুদ্ধানন্দ মহারাজ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।